নমস্কার বন্ধুরা, Bangali রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো রুই মাছের কোফতা কারি। দেখে নাও কীভাবে বানাচ্ছি। তো দেখো, এখানে মাছটা আমি ধুয়ে রেখেছি। এবার মাছটা আমি সিদ্ধ করে নেব। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি মাছটা সিদ্ধ করার সময়। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তো দেখো মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি এখানে। এবার মাছটা আমি কাঁটাগুলো বেছে নেব। তোমরা মাছের কাঁটাগুলো দেখে বাছবে ভালো করে, যেন একটাও কাঁটা না থেকে থাকে। আর মাছের ছালগুলো ছাড়িয়ে ফেলে দেবে। তো দেখো এখানে গোটা রসুন, গোটা পেঁয়াজ, গোটা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, আদা রসুন পেস্ট আর একটু পেঁয়াজ কুচানো রেখেছি। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা পুরো সাদা তেলে হবে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। এবার আমি মাছটা দিয়ে দেবো। দেখো মাছটা আমি দিয়ে দিয়েছি এখানে। এবার নুন দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়েছি আমি। তোমার তোমাদের স্বাদ বুঝে নুনটা দেবে। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। এখানে জিরের গুঁড়ো এক চামচ দিয়েছি আমি, ধনের গুঁড়ো দিচ্ছি এক চামচ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়িয়ে নেবো, মাছের সাথে একটু মিক্স করে নেবে ভালো করে এটা। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এবার এটা ভালো করে নাড়িয়ে নামিয়ে নেবো। দেখো নামিয়ে নিয়েছি। এটা এবার ভালো করে মাখতে হবে, যাতে মশলাগুলো যেগুলো দিয়েছি ওর সাথে যেন মিশে যায়। ভালো করে মাখতে হবে। এবার একটু বেসন দিয়ে দেবো আমি। দেখো এখানে আমি বেসন দিয়েছি, দু তিন চামচ দিয়েছি। এবার এটা ভালো করে মাখতে হবে।
দেখো কড়াই তেল দিয়ে দিলাম আমি, সাদা তেল। এবার আমি শেপ দিয়ে দিচ্ছি কোপ্তার, যে যে কোনো শেপ দিতে পারো তোমরা। আমি একটা নর্মাল শেপ দিয়ে দিয়েছি। এবার এগুলো ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে একদমই ভাজলে হবে না, পুড়ে যাবে। তো দেখো আমি কোপ্তাগুলো সব কটা দিয়ে দিয়েছি। আমার এক পিট করে ভাজা হয়ে গেছে, আর এক পিট করে আমি উল্টে দিচ্ছি। হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেলে আমি নামিয়ে নেবো। তো চলো কোপ্তা আমার রেডি, এটা নামিয়ে নেবো। এবার কোপ্তার মশলাটা দেখে নাও। এখানে আমি গোটা পেঁয়াজ দিয়ে দিলাম মিক্সারে, রসুন দিয়ে দিলাম কটা কোয়া, আদার কটা দিয়ে দিলাম। আর এখানে শুকনো লঙ্কা দুটো দিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। তা কোপ্তার যে মশলাটা করছি ওটা আমি সর্ষের তেল দিয়েছি অল্প, এক চামচ মতন দিয়েছি। এখানে জিরে ফোড়নে দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে দিলাম। এখানে দেখো মশলা আমি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, টমেটো বাটা দিয়ে দিলাম, যে মশলাটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর দু চামচ নুন দিয়ে আমি মশলাটা গুলে রেখেছিলাম। তো এবার এটা দিয়ে আমি কষিয়ে নেবো ভালো করে। এখানে জল দিয়ে দিচ্ছি, মশলাটা আমার তেল ছেড়ে গেছে, আমার জল দিয়ে দিলাম। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার আমি দশ থেকে পনেরো মিনিট এটা আমি বসিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে। চলো ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে দিচ্ছি, দেখো আমার অলমোস্ট রেডি পুরো। একটু চিনি দিয়ে দিলাম, স্বাদ বুঝে তোমরা দেবে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ দিয়েছি আমি। একটু ঘি দিয়ে দিলাম এক চামচ। এবার ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দেখো আমার kofta কারি রেডি, এটা নামিয়ে নেবো এবার। দেখো কি সুন্দর হয়েছে রেসিপিটা। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি সবার ভালো লাগবে রেসিপিটা। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য রেসিপির সাথে।